বিপ্লব 5টায় যাব হযরতপুর, সন্ধ্যার পরে এসে যেভাবে হোক সম্ভব হলে আসবো। আর যদি ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট থাকে তাদের আসা সম্ভব না। বলছে হান্নান এবং যারা আছে তাদেরকে পাঠায়। আপনাদের মনের টানে চলেছে। আমার মনে হয় হয়তো কালকে ডাক্তার দেবো বা রাত্রিকে ডাক্তার দেবো। যারা রাজনীতি করে তারা বসে থাকতে পারে না, এটি তার প্রমাণ। সেলিম ভাই আসতে চাইছিল, সকালে কলাতে একটা ইসে আসছে, জানা যায় ওই আলতাফ গগন সাহেবের বডিগার্ড। এই হযরতপুরটাকে আমি সবসময় ব্যতিক্রম মনে করি 12টি ইউনিয়নের মধ্যে। হযরতপুরের লোক অত্যন্ত ভালো লোক। 86-তে আমরা যখন নির্বাচন করেছি জাতীয় পার্টির সাথে 5600 ভোট পেয়েছিল নৌকা মঞ্জু ভাই, আর 1700 ভোট পেয়েছিল তখনকার জাতীয় পার্টি। সেখানে ঢাকা জেলা আওয়ামী লীগের উদ্যোগে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলোচনা। প্রধান অতিথি বাংলাদেশ আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক সড়ক ও জনপথ মন্ত্রী ওবায়দুল কাদের। বিশেষ অতিথি অনেকেই থাকবে, তার মধ্যে আমাদের প্রিয় নেতা, যাকে আপনারা চারবার ভোট দিয়ে এমপি নির্বাচিত করেছেন, রাষ্ট্রনায়ক শেখ হাসিনা যাকে দুই দুইবার মন্ত্রী নিযুক্ত করেছেন, আমাদের সেই প্রিয় নেতা অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব বিশেষ অতিথি। আপনাদের এই হযরতপুর থেকে আমি আলাউদ্দিন আরিফ সহ হযরতপুরে যারা নেতা আছে, আমি তাদেরকে একটা কথা বলবো, হয়তো এই উপজেলা নির্বাচনের পরে আমাদের নিজেদের মধ্যেই কিছু, বুধবার 3টায়, এই জন্য বলতেছি, আরো আগে যেতে পারবেন ইচ্ছা করলে, কারণ এখানে আলাউদ্দিনরা 12টার সময় হয়তো খাবারের ব্যবস্থা করবে। আপনাদেরকে এখানে যার যার এলাকা থেকে যদি এলাকা ওয়াইজ খাবার হয়, হয়তো তার সাথে আমাদের রাজনৈতিকভাবে একটু ইয়ে আছে, মতানৈক্য আছে। আমি আর বক্তব্য বাড়াতে চাই না, তবে আমার অনুরোধ, হযরতপুর থেকে আলাউদ্দিন আরিফ সহ তোমাদের কাছে আমাদের অনুরোধ, হযরতপুর থেকে যেন 300 জনের মধ্যে 300 2 4 5 জন বেশি যায়, কম যেন না। এই অনুরোধ রেখে সবাইকে এই বৃষ্টির মধ্যে আপনারা সারা যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, এবং মডেল থানা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আপনাদের যে কোনো বিপদে আপদে আপনাদের পাশে থাকবে এ কথা বলে।
আমি আমার বক্তব্য। জয় বাংলা, জয় বঙ্গ, জয় হোক হযরতপুর।